এইচএসসি টোয়েন্টি সিক্স সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষাতে তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার হয়তো বেশিরভাগ কলেজেই কিন্তু পরীক্ষা হবে। সো ফিজিক্স সেকেন্ড পেপারে তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব এই চ্যাপ্টারটি কিভাবে খুব সহজে গুছিয়ে নিতে পারো, কোন টপিকগুলো পড়বে CQ এর জন্য, অ্যাটলিস্ট তুমি যদি মনে করো যে আমি আপাতত টেস্ট পরীক্ষা ঠেকাতে চাই, সো আমি আসলে কোন টপিকগুলো কিভাবে খুব সহজে পড়ে চ্যাপ্টারটি গুছিয়ে নিতে পারি। সো খুব সহজে গুছিয়ে নেওয়ার জন্য কোন টপিকগুলো আগে পড়বে, কোন টপিক থেকে কোন প্রশ্নগুলো মাস্ট পড়বেই, সেটা নিয়ে তোমাদেরকে আজকে ছোট্ট একটা সাজেশন দিব। তার মানে আমাদের টেস্ট পরীক্ষা উপলক্ষে আমাদের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন ক্লাসে তোমাকে স্বাগতম। সো এরকম যদি চ্যাপ্টার ওয়াইজ সাজেশন ক্লাস আরও চাও কমেন্টে অবশ্যই জানিও। সো আজকে আলোচনা করবো তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব এই চ্যাপ্টারের সাজেশনটি। যদি ভালো লাগে এবং নেক্সট আরও চ্যাপ্টার চাও অবশ্যই অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিও এবং নেক্সটে কোন চ্যাপ্টার চাও সেটা কমেন্টেও জানিও। সো তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব এই চ্যাপ্টারটি থেকে আসলে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার মতো তিনটে স্পেসিফিক টাইপ রয়েছে। তোমার পরীক্ষাতে হয় টাইপ ওয়ান, টাইপ টু, নয় টাইপ থ্রি, যে কোনো একটা আসবে। তিনটা টাইপ, কোন কোন টাইপ তুমি যদি বাছাই করে মূল জিনিসটুকু অ্যাটলিস্ট পরীক্ষার আগে খুব দ্রুত শিখতে চাও, কোন টপিকগুলো মাস্ট তোমাকে পড়তেই হবে, কোন সেই টপিকগুলো দেখো, এই দেখো দেখে বুঝতে পারছো টাইপ ওয়ান, টাইপ টু এবং এটা হচ্ছে আমাদের টাইপ থ্রি। স্টার দেওয়া রয়েছে, তিনটা স্টার দেওয়া, তিনটা স্পেসিফিক টাইপ। টাইপ ওয়ানের মধ্যে রয়েছে চুম্বক ক্ষেত্রের চার্জের উপরে বল এবং বায়োট সাভার্টের সূত্র এবং এর প্রয়োগ, বিশেষ করে প্রয়োগ। প্রয়োগের মধ্যে আছে আমাদের সরল তার এবং আমাদের রয়েছে হচ্ছে সরল তারের পাশাপাশি রয়েছে বৃত্তাকার কুণ্ডলী। সো এখান থেকে আমাদের এক সেট প্রশ্ন থাকে। সো যাদের টেস্টে পরীক্ষার প্রশ্ন সহজ হবে তারা এই টাইপ থেকে প্রশ্ন আশা করতে পারো। সো এখান থেকে কি প্রশ্ন আসবে আমি একদম স্পেসিফিক তোমাকে বলে দিই। এখান থেকে তোমার একটা সরল তার দিয়ে দিবে, ওই সরল তারটা দিয়ে বলবে কি এই সরল তার থেকে এই দূরত্বে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করো। তারপরে তোমাকে বলবে এই তারটাকে পেঁচিয়ে বৃত্তাকার কুণ্ডলীতে পরিণত করা হলো, তাহলে বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান কত হবে, এখানে বেশি হবে কিনা, পূর্বের চেয়ে বেশি হবে কিনা, এই জাতীয় প্রশ্ন। এটা হচ্ছে একটা প্রশ্ন, এটা গেল এই টপিকটা দিয়ে। এবং এখান থেকে তোমাকে হচ্ছে একটু চেঞ্জ করে যদি চুম্বক ক্ষেত্রে চার্জ উপর বল থেকে প্রশ্ন দেয় তাহলে কি দিতে পারে, তোমাকে এখান থেকে প্রশ্ন দিবে হচ্ছে একটা চার্জকে একটা চুম্বক ক্ষেত্রের মধ্যে গতিশীল করা হলো, এত গতিশক্তি দিয়ে দেওয়া হলো, তাহলে এই চার্জের উপরে বল কত, অথবা জিজ্ঞেস করবে এই চার্জটা যে যে বৃত্তাকার পথে ঘুরবে সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত। তাহলে এই প্রশ্নগুলো তোমাকে আমি সরাসরি আসলে এখান থেকে দেখাই, এই যে তুমি লিখে দেখাই তুমি, তাহলে তোমার মনে থাকবে। দেখো এই যে এরকম গতিশক্তি দিয়ে দিতে পারে, অথবা বলতে পারে এত বিভব পার্থক্য দিয়ে একটা চার্জকে পাঠানো হলো, তাহলে সেই চার্জে গতিপথের ব্যাসার্ধ কত, বা সেই গতিপথে সে ঘুরছে সেটার পর্যায়কাল কত, কম্পাঙ্ক কত, কৌণিক কম্পাঙ্ক কত, এই রিলেটেড। অর্থাৎ এই গতিপথের ব্যাসার্ধ সেম হবে কিনা, অন্য একটা চার্জকে পাঠালো, বললো এই চার্জ এবং ওই চার্জের দুইটার গতিপথের ব্যাসার্ধ সেম হবে কিনা ব্যাখ্যা করো। তাহলে এই গতিপথের ব্যাসার্ধ নির্ণয় করা জাতীয় একটা প্রশ্ন তোমার এখান থেকে করে যেতে হবে। তাহলে দেখো এখান থেকে তুমি যদি শুধুমাত্র এই দুইটা প্রশ্ন অ্যাটলিস্ট করে যাও তাহলে এই প্রথম টাইপ তুমি অ্যাটলিস্ট বেসিকটুকু তোমার ক্লিয়ার।
বেসিকটুকু ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ এই প্রশ্ন, এই দুইটা প্রশ্ন করলে তোমার অ্যাটলিস্ট তুমি আসলে বুঝতে পারবা যে আচ্ছা এই লেভেলের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন সাধারণত হয়। মাত্র দুইটা প্রশ্ন, একটা দুইটা, এই দুইটা প্রশ্ন, ঠিক আছে, গেল একটা জিনিস। এবং এক্সট্রা তুমি শিখে রাখতে পারো যে হচ্ছে যদি তোমাদের প্রশ্ন একটু কঠিন দেয় তাহলে সেক্ষেত্রে সলিনয়েডের যে হচ্ছে চুম্বক ক্ষেত্র আছে, সলিনয়েডের অভ্যন্তরীণ চুম্বক ক্ষেত্র, সেটা দেখে রাখতে পারো। That's it. তার মানে এই পেজ থেকে মাত্র তিনটা প্রশ্ন তুমি যদি করে যাও তাহলে তুমি প্রথম টাইপটা সম্পর্কে ভালো ধারণা পেয়ে যাচ্ছ। না গেল তিনটা প্রশ্ন তুমি অবশ্যই করতে পারবা, বা দুইটা প্রশ্ন অ্যাটলিস্ট করতে পারবা, ঠিক আছে। এরপরে আমাদের হচ্ছে দেখো যে এই যে দুই নম্বর যে টাইপটা, সেখান থেকে আমাদের অনেক অনেক বেশি প্রশ্ন আসে। সো দুই নম্বর টাইপটার মধ্যে দেখো মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের রয়েছে লব্ধি চুম্বক ক্ষেত্র নির্ণয় করা। সো তোমাদের টেস্ট পরীক্ষায় এই টাইপ থেকে প্রশ্ন আসবে, এর সম্ভাবনা অনেক বেশি। সো ম্যাক্সিমাম কলেজে দেখা যাবে লব্ধি চুম্বক ক্ষেত্র থেকে প্রশ্ন দিবে। এবং বললাম শুরুতে বলেছিলাম যাদের কপাল একটু ভালো, সহজ প্রশ্ন মধ্যে তুমি আসলে পার করে ফেলছো টেস্ট পরীক্ষাটা, সহজ প্রশ্ন দিবে যাদের কলেজে, তারা এখান থেকে প্রশ্ন পাবা। আদারওয়াইজ তুমি ম্যাক্সিমাম দেখবা যে এটা দিয়ে প্রশ্ন আসছে এবং হচ্ছে এই টর্ক দিয়ে প্রশ্ন আসছে। হ্যাঁ, সো লব্ধি চুম্বক ক্ষেত্র টর্ক, লব্ধি চুম্বক ক্ষেত্র টর্ক। সো এখান থেকে কী ধরনের প্রশ্ন আসবে আমি মুখেই তোমাকে বলে দিচ্ছি। এখান থেকে তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে যে চুম্বক ক্ষেত্র আমাদের হচ্ছে এরকম দেওয়া থাকবে যে দুইটা সমান্তরাল তার দেওয়া থাকবে। সো তুমি তোমার বইয়ে যখন এরকম প্রশ্নগুলো পাবা করে ফেলবা। সো আমি বলে দিচ্ছি দেখো, যেরকম তোমার দুইটা সমান্তরাল তার দিয়ে দিবে, এই সমান্তরাল তার দিয়ে বলবে কি যে এই দুইটা তার পরস্পরকে কত বল দেয় সেই তার সেটা বের করো, যে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। সো এক দুইকে কত বল দেয় সেই বলটা নির্ণয় করো। এদের মাঝে তাহলে একটা কয়টা প্রশ্ন স্পেসিফিকভাবে বলছি বুঝো, যে একটা তার আরেকটা তারকে কি পরিমাণে বল দিবে। সো একটা তারের উপর একটা তারের বল, সেটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করবে এই তারের ঠিক মাঝখানে অথবা এই বিন্দুতে, এখানে একটা পি বিন্দু দিবে, এখানে পি বিন্দু দিবে, দিয়ে বলবে পি বিন্দুতে লব্ধি চুম্বক ক্ষেত্র নির্ণয় করো। পি বিন্দুতে তোমাকে বলবে কি যে লব্ধি চুম্বক ক্ষেত্র নির্ণয় করো, লব্ধি চুম্বক ক্ষেত্রের মান দিক নির্ণয় করো। দুইটা প্রশ্ন গেল। তিন নম্বর প্রশ্ন তোমাকে দিবে, দিতে পারে যে দুইটা এভাবে তোমার আছে, জিজ্ঞেস করবে কোথায় লব্ধি চুম্বক ক্ষেত্র শূন্য হবে। সো কোথায় লব্ধি বি, হ্যাঁ কোথায় লব্ধি বি শূন্য হবে। সো জিজ্ঞেস করবে যে কোথায় লব্ধি বি শূন্য হবে। তাহলে গেল কি কি প্রশ্ন, যে একটা তার আরেকটা তারকে কি বল দিবে। তারপর জিজ্ঞেস করবে হচ্ছে পি বিন্দুতে ভিতরে বা বাইরে কোনটা বিন্দু দিয়ে বলবে কি সেখানে লব্ধি চুম্বক ক্ষেত্র নির্ণয় করো। তোমাকে বলবে কোথায় লব্ধি চুম্বক ক্ষেত্র শূন্য হবে সেটা বের করো। লাস্ট একটা প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এই টাইপ থেকে চারটা প্রশ্ন পড়বে এখান থেকে। সেটা আরেকটা কি, একটা তার এইভাবে শূন্য দিয়ে বলবে কি তারটি ভাসমান থাকবে কিনা, ভাসমান ভাসমান তারের অঙ্ক। ভাসমান তারের একটা অঙ্ক তুমি তোমার টেস্ট পেপারে গাইডে খুললেই পেয়ে যাবে। সো ভাসমান তারের একটা অঙ্ক আছে যে তারটা ভাসমান থাকবে কিনা, তারটা তো তার ওজন আছে পড়ে যাবে, কিন্তু এটা শূন্যে ভাসমান থাকা রাখা যাবে কিনা, তো শূন্যে ভাসমান থাকবে কিনা, কোথায় লব্ধি শূন্য হবে, লব্ধি চুম্বক ক্ষেত্রের মান কত, একটা তার একটা তারকে কত বল দিচ্ছে, আকর্ষণ করতেছে বিকর্ষণ করতেছে সেটা। এখান থেকে চারটা প্রশ্ন, তাহলে এই টাইপ থেকে আসলে চারটা প্রশ্ন তুমি পড়বা। এখান থেকে তোমাকে দিয়ে দিচ্ছি কয়টা প্রশ্ন, জাস্ট দুইটা, দুইটা CQ দিইনি, জাস্ট দুইটা সিঙ্গেল প্রশ্ন দিয়েছি, দুইটা সিঙ্গেল প্রশ্ন, এখানে চারটা সিঙ্গেল প্রশ্ন, ছয়টা প্রশ্ন হলো, ছয়টা প্রশ্ন। এবং টর্ক থেকে, টর্ক থেকে তুমি দুইটা প্রশ্ন পড়ে যাবা, যে তোমাকে বলবে এরকম একটা আয়তাকার কুণ্ডলী দিয়ে দিবে, দিয়ে বলবে কি এখানে চুম্বক ক্ষেত্র এভাবে যাচ্ছে যাচ্ছে, টর্ক নির্ণয় করো। স্যার খালি বলবে টর্ক নির্ণয় করো। আর আরেকটা প্রশ্ন তোমাকে দিচ্ছি, তোমাকে বলবে এই তারটাকে পেঁচিয়ে বৃত্তাকারে পরিণত করলে, বৃত্তাকার কুণ্ডলী করলে, বৃত্তাকার কুণ্ডলী করলে, বৃত্তাকার কুণ্ডলী করলে, বৃত্তাকার কুণ্ডলীতে পরিণত করলে টর্কের কি পরিবর্তন হবে, নতুন টর্ক কত হবে। শেষ। দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, চারটা প্রশ্ন, এখানে চারটা প্রশ্ন, আটটা প্রশ্ন। তুমি জাস্ট এই আটটা ম্যাথ করে যাবে, আটটা ম্যাথ। যদি তুমি মনে করো যে ভাই আমি টেস্ট পরীক্ষায় এই চ্যাপ্টার দিবই না, তাও যদি মনে করো, তারপরেও তুমি এই জাস্ট এই আটটা ম্যাথ অ্যাটলিস্ট করে যাবে। এটা হচ্ছে অ্যাটলিস্ট, হ্যাঁ, মানে কেউ মনে করো এই চ্যাপ্টার দিবাই না, ধরুন এই চ্যাপ্টার, সেও এই অ্যাটলিস্ট আটটা ম্যাথ করে যাবা, সম্ভাবনা বেশি তুমি এখান থেকে হুবহু একটা প্রশ্ন কমন পেয়ে যাবা, পুরো একটা সেট প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। সো এটুকু হচ্ছে একদম মূল জেস্ট জিনিস। যারা মনে করো যে খুব বিপদে আছো, এই চ্যাপ্টারটা দিয়ে আসলে কোনো রকম একটা প্রস্তুতি নিতে চাও যে ভাই আমি এটাকে ভালো মতো শেষ করবো, কোনো রকম পরীক্ষাটা একটু পাড়ি দিয়ে আগে, সো এরকম যারা যেই মুহূর্তে যারা আছো তারা জাস্ট অ্যাটলিস্ট এতটুকু অ্যাটলিস্ট করে যেও, ঠিক আছে। সো এখান থেকে তুমি আসলে দেখবে যে এক সেট প্রশ্ন ইজি, আরামসে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই দেখো হল বিভব, চুম্বকের সূত্র, এগুলো আমাদের মাঝে মাঝে আসে, এগুলো মাঝে মাঝে গতে আমাদের দিয়ে দেয়, হল বিভব থেকে গতে দিয়ে দেয় আর কি, সূত্রটা দেখে গেলা। আর এগুলো এমসিকিউর জন্য পড়ে যাবে, এগুলো হচ্ছে খ নম্বরের জন্য পড়ে যাবে, হেসুলাক সূত্র বা ব্যাখ্যা অনেকের কলেজে দিতে পারে, তবে ব্যাখ্যা আসলে দিবা না, অন্য প্রশ্ন দিবা। সো এখান থেকে তুমি খ নম্বরের জন্য এমসিকিউর জন্য পড়ে যাবা। সো এখান থেকে আটটা প্রশ্ন তোমাদেরকে দিলাম, এই আটটা প্রশ্ন তুমি যদি করো খুব সহজে করে ফেলতে পারবা। এবং আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে এই টপিকগুলো একদম ডিটেলসে জিরো লেভেল থেকে শুরু করে একদম ডিটেলস অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়তেছি। যেভাবেই প্রশ্ন আসুক তুমি যেন না আটকাও সেভাবে কিন্তু আমরা পড়ছি, এরকম টাইপ ওয়াইজ ভাগ করে করে। সো অলরেডি কিন্তু আমাদের হচ্ছে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব কিন্তু আজকে হবে। প্রথম পর্ব কিন্তু অলরেডি শেষ। যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি যুক্ত হয়ে যেতে পারো, কারণ এটা তোমার জীবনের বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে। কারণ আমরা এখানে একদম ভেঙে ভেঙে এখানে তোমাকে বলে দিলাম কি প্রশ্ন আসবে, সেখানে সেগুলো বলে দিচ্ছি প্রত্যেক চ্যাপ্টারের, এবং পাশাপাশি ডিটেলসে সেগুলো করিয়ে দিচ্ছি ভাই এগুলো কীভাবে করবো, এগুলো আর কীভাবে ঘুরে আসতে পারে, যতভাবে ঘুরে আসতে পারে সব করিয়ে দেওয়া হচ্ছে। সো এটা তুমি যদি তোমার প্রস্তুতি একটু খারাপ থাকে গুছিয়ে নিতে অনেক বেশি হেল্প করবে। সো অ্যানালাইসিসটা তুমি পেয়ে যাচ্ছ, জানো আচ্ছা এটা এভাবে এভাবে ঘুরে আসতে পারে, তোমার খোঁজাখুঁজি করা এইটা এই বই নাই ওই বই থেকে পড়তে হবে, হাবিজাবি যত টেনশন সব দূর হয়ে যাবে। সব সবাইকে আমাদের এই ব্যাচে সবাইকে বলবো যে welcome, সব আমাদের এই ব্যাচে যুক্ত হও। এবং এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য তুমি কিন্তু আমাদের এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুছে গেছে, তোমাকে আমি দিয়ে দিচ্ছি, জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি একটা মেসেজ দাও, H S C twenty six one shot লিখে, H S C twenty six one shot এই কথাটুকু লিখে তুমি জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা টেক্সট দাও। তুমি যদি কল না দিতে চাও তুমি জাস্ট একটা টেক্সট দাও, একটা টেক্সট দাও, তাহলে তুমি এই ব্যাচে ভর্তি হওয়ার ডিটেলসটা পেয়ে যাবে। এবং দেখো আমাদের কিন্তু চোদ্দোশো নিরানব্বই টাকার এই কোর্সে আমরা কিন্তু আটশো নিরানব্বই টাকা অফার দিয়েছিলাম ক্লাস শুরুর আগে। তবে তোমরা যারা এখনও নিতে চাও, তোমরা যারা এখনও নিতে চাও যে ভাই আমি জানতাম না বা হচ্ছে আমি নিতে পারিনি, এখন যারা নিতে চাও তারা কিন্তু এই অফারটি কিন্তু পাবে আটশো নিরানব্বই, এবং একটা কম্বো অফারও পাবে। এর সাথে আমাদের রয়েছে এমসিকিউ নিয়ে অনেক বেশি তোমরা টেনশন করো, এমসিকিউ নিয়ে পড়াই হয় না বা এমসিকিউ একদমই খারাপ অবস্থা, এমসিকিউ পড়তেই পারি না। সো তাদের জন্য এমসিকিউ খুব সহজে টাইপ ওয়াইজ একটা ক্লাস করবা তুমি এক চ্যাপ্টারের, এমসিকিউ তোমার পড়তে হবে না, সহজ কথা, সো এমনভাবেই গুছিয়ে দেওয়া হবে। সো সেই এমসিকিউ বুস্টার ব্যাচেও কিন্তু আমাদের হচ্ছে চারশো নিরানব্বই টাকার অফার রয়েছে। তবে কম্বো একসাথে নিলে কিন্তু তুমি আটশো নিরানব্বই, চারশো নিরানব্বই একত্রে কিন্তু তুমি জাস্ট হচ্ছে এগারোশো নিরানব্বই একটা স্পেশাল অফার পাবে। তো চাইলে সেটাও নিতে পারো। আর যাদের শুধু CQ বুস্টার দরকার, বেসিক থেকে CQ সব ক্লিয়ার করতে চাও, এটাও নিতে পারো, ঠিক আছে। আর কম্বো নিলেই আসলে তুমি জিতবা আসলে। তো যাই হোক, সবার সাথে দেখা হবে আমাদের হচ্ছে পরবর্তী কোন চ্যাপ্টার চাও, কোন চ্যাপ্টারের এরকম একটা Short Suggestions চাও, সেটা কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি শেয়ার করে দিও যদি ভালো লাগে, এবং অন্য চ্যাপ্টার যদি চাও অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সবার সাথে দেখা হবে। আর অবশ্যই অবশ্যই সবাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই একটি মেসেজ দিয়ে রাখো।